প্রায় প্রতিদিনই বিকেলের পর গাজলডোবার টাকিমারিতে চলে আসছে হাতির দল। মূলত খাবারের খোঁজেই 50 থেকে 60টি হাতির ওই দলটি প্রতিদিন বিকেল হলেই গাজলডোবা টাকিমারি এলাকায় চলে আসছে। যদিও হাতির দলটির উপর নজর রেখেছেন বনকর্মীরা, তারপরেও চিন্তিত এলাকার কৃষকরা। কেননা দল বেঁধে কোনো ফসলের ওপর দিয়ে হাতির দলটি গেলে সেই ফসল নষ্ট হয়ে যাচ্ছে। পাশাপাশি দুপুরের পর আর চাষের জমিতে যেতে পারছেন না কৃষকরা, কারণ যে কোনো সময় চলে আসতে পারে হাতির দল। তাই একটা আতঙ্ক কাজ করছে এলাকাবাসীদের মধ্যে। মূলত বৈকুণ্ঠপুর জঙ্গল থেকেই হাতির দলটি এলাকায় ঢুকে পড়ছে, সে কারণে সেই এলাকায় বাড়তি টহলদারি চালাচ্ছেন বনকর্মীরা। পাশাপাশি হাতির দলটির ওপর নজর রেখেছেন বনকর্মীরা। বন দপ্তরের পক্ষ থেকে সবাইকে সাবধানে চলাফেরার কথা বলা হয়েছে। সেই সাথে কোথাও হাতি ঢুকে পড়লে বন দপ্তরের সাথে যোগাযোগ করার কথাও বলা হয়েছে। তবে প্রায় প্রতিদিন বিকেল বা সন্ধ্যায় হাতির দলটি এসে রাতে জঙ্গলে ফিরে গেলেও হাতির আতঙ্ক এখন এলাকাবাসীদের মধ্যে। Bureau report, Exposebarta.